সমবেত ভক্তমণ্ডলী এবং আমার কৃষ্ণ অনুরাগী মায়েরা, অদ্যকাল বেলা পর্ণে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে আপনাদের চরণ দর্শন করে নিজেকে ধন্য, নিজেকে ভাগ্যবান, নিজেকে কৃতার্থ বলে মনে করছি। আজ যে আমার কত আনন্দের কথা, আজ যে আমার কত সৌভাগ্যের কথা, সে কথা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না বাবা। একমাত্র আমার মতো এই স্থানে যে নাকি দাঁড়িয়েছে, একমাত্র আমার মতো এই স্থানে যে নাকি দাঁড়াতে চলেছে, সে ছাড়া আর কেউ বুঝবে না। শাস্ত্রে বললেন যে আপনারা অনেকে মনে মনে করতে পারেন, বাবা আমরা কি তাহলে কিছু বুঝি না, আমরা কি তাহলে কিছু অবগত হই না, আমরা কি তাহলে কিছু বুঝতে পারছি না? বিশ্বাস করুন, আমি কিন্তু আপনাদের বলছি না। আমি বলতে চাইছি, মনে করুন জ্যৈষ্ঠ মাসের প্রখর রৌদ্রের তাপ, ওই তাপে তাপিত হয় সমস্ত জীব, সমস্ত ভ্রান্ত পথিক। ওই তাপে তাপিত হয়ে যদি কোনো ভাগ্যবান কিংবা যদি কোনো ভাগ্যবতী দয়া করে অর্থাৎ কৃপা করে যদি নাকি অসত্য বটবৃক্ষের তলদেশে বসে, তার যে কত শান্তি হয়, তার যে কত তৃপ্তি হয়, একমাত্র যে বসেছে আর যে বসতে চলেছে সে ছাড়া আর কেউ বোঝে না। ঠিক তদ্রূপ সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণ হলো অসত্য বটবৃক্ষ সম, আর কীর্তনীয় হলেন জ্যৈষ্ঠ মাসের ভ্রান্ত পথিক সম। তাই আমার এমন কিছু নেই বাবা, যা দিয়ে আপনাদেরকে ভালো লাগাবো, যা দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করব, যা দিয়ে আপনাদেরকে মুগ্ধ করব। তবে একটা কথা আমি প্রচন্ড বিশ্বাস করি, সেটা কোন কথা জানেন মা? আমি জানি গো জানি কোনো ভাগ্যবান কিংবা কোনো ভাগ্যবতী যদি নাকি গুরু কৃপা হয়, মানব জীবনের পাথে হলো গুরু কৃপা। গুরু কৃপায় কি হয় না গো, যে নাকি অন্ধ, ত্রিজগতের আলো হতে যে নাকি বঞ্চিত, যদি নাকি গুরু কৃপা হয় অন্ধ দৃষ্টি শক্তি ফিরে পায়, বোবা কথা বলতে পারে, পঙ্গুগিরি পর্বত অতিক্রম করতে পারে। জানি তাই গৌর হরি বল। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা হলেন আমার সেই গুরুজন মণ্ডলী, আপনারা হলেন আমার সেই বৈষ্ণব মণ্ডলী। আমি জানি আমার মাথা থাকতে মাথা ব্যথা কিসের, তাই আজকে আপনাদের দেওয়ার মতো আমার কিছু নেই। অনেক দূর থেকে অনেক আশা নিয়ে আপনাদের কাছে এসেছি। কোথায় সুদূর নবদ্বীপ ধাম, আর কোথায় আপনাদের এই কল্যাণপুর এই গ্রাম। যাই হোক, আমাদের একটা ক্ষুদ্র প্রণাম থাকলো আপনাদের চরণে। সবাই মিলে দুটি বাহু তুলে একবার বলুন, জয় জয় শ্রী গুরুতাই গৌর সীতানাথ প্রমানন্দে গৌর হরি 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 হরি
হরি বল হরি হরি বল।
জানি তাই গৌর হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এতক্ষণ আমরা কোথায় ছিলাম জানেন মা? এতক্ষণ আমরা গুপ্ত বৃন্দাবন অবস্থান করছিলাম। তবে গুপ্ত বৃন্দাবন বলতে শ্রীধাম নবদ্বীপ ধামকে গুপ্ত বৃন্দাবন বলে। এবার গুপ্ত বৃন্দাবন পরিত্যাগ করে গেলাম কোথায়? না, নিত্য বৃন্দাবন ধামে। অর্থাৎ এখনো যেখানে শ্যামের বাঁশরি বাজে, এখনো যেখানে রাধারানীর নুপুর শোনা যায় সেটি হলো নিত্য বৃন্দাবন ধাম। তা এতক্ষণ গৌর কথা শুনে, অর্থাৎ গৌর চন্দ্রিকা শুনে আপনারা বুঝতে পেরেছেন আজকের বিষয় বা আজকের লীলা মাধুর্যটা কি। যদিও আজকের লীলা মাধুর্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যদিও লীলা মাধুর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লীলা মাধুর্যটির নাম হলো শ্রীকৃষ্ণের দান। এই যে দান লীলা ভগবান যে করেছিলেন, চৈতন্য চরিতামৃত নামক একটি ধর্মীয় গ্রন্থ আছে। চৈতন্য চরিতামৃত কবিরাজ গোস্বামী বললেন, শ্রীকৃষ্ণের নাই কোনো গোচারণ লীলা, রাধারানীর নাই কোনো বিরহ জ্বালা। মানে গোবিন্দের কোনো গরু চালানো লীলা নেই, রাধারানীর কোনো শোক তাপ জ্বালা দুঃখ ব্যথা বেদনা কিচ্ছু নেই। তা আপনারা তো আমাকে বলবেন, বাবা প্রত্যেকটা গায়ক কিংবা প্রত্যেকটা গায়িকা, প্রত্যেকটা গায়িকা কিংবা প্রত্যেকটা গায়ক কেউ কৃষ্ণের বিরহ গায়, কেউ রাধার বিরহ গায়। কই রাধা কৃষ্ণের বিরহ ছাড়া তো হরি কথা কেউ কয় না। তবে এটা আমি আমার মুখের কথা বলছি না, এটা আমি আমার মুখের কথা বলছি না। ওই চৈতন্য চরিতামৃতে বললেন, দুধেতে নবনী আছে মন্থন করো যে, মুখ্য অর্থ ঢাকা আছে গৌণ অর্থ দিয়ে। মানে দুধের মধ্যে নবনী আছে কথা সত্য, দুধের মধ্যে নবনী আছে সবাই জানে, কিন্তু দুধকে না মন্থন করলে যেমন নবনী পাওয়া যায় না, ঠিক তদ্রূপ আসল অর্থগুলো ঢাকা আছে কতগুলো মিথ্যা, কতগুলো অপবাদ কথা দিয়ে, যার জন্য আজ আমার সাধের সনাতন ধর্মের দশা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। হরিনামের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি বলতে কিচ্ছু নেই গো মায়েরা। সাধুগুরু বৈষ্ণবকে দেখলে মানুষ ঘৃণা করে। আমি সাধের সনাতন ধর্ম বললাম কেন জানেন? ভালো করে কথাগুলো শুনে রাখুন। আমি সাধের সনাতন ধর্ম বললাম কেন জানেন? অন্যান্য ধর্মের জন্ম তারিখ পাবে, অন্যান্য ধর্মের একটা ঠিকুজি আছে। হযরত মুহাম্মদের পর আসছে মুসলমান ধর্ম, যীশু খ্রিস্টের পর আসছে খ্রিস্টান ধর্ম। কিন্তু দয়া করে বলুন তো, সাধের সনাতন ধর্মের জন্মটা কবে? যেদিন নাকি পৃথিবীর জন্ম হয়েছিল গো, যেদিন নাকি পৃথিবীর সৃষ্টি হয়েছিল গো, সেদিন এই সনাতন ধর্মটির জন্ম হয়েছে বাবা। তাহলে সেই ধর্ম এত নিচে কেন? না আমাদের মতো কতগুলো মূর্খ মানুষ, আমাদের মতো কতগুলো আমাদের মতো কতগুলো অজ্ঞ মানুষ, যারা নাকি শাস্ত্রটাকে ব্যাখ্যা করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে, হরিনামের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি নষ্ট করে দিচ্ছে। আপনাদের আর কি বলবো, কীর্তনিয়ারাই হরিকে নিয়ে কত ব্যাখ্যা করছে।
আমাদের মতো গায়ক গায়িকারা কত তাচ্ছিল্য, কত ব্যঙ্গ করছে, আমি পর্যালোচনায় যাব না। আমি শুধু একটা কথা বলবো, স্বধর্ম শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম নিজে শ্রদ্ধাশীল হও, নিজের ধর্মকে ভালোবাসতে শেখো, অপরের ধর্মকে কিন্তু ঠিক সেই সম্মানটা করো। তাই আজকে আমি দু চারটে কথা না বলে পারছি না, শুনতে অসুবিধা নেই তো? মহাভারতের একটা শ্লোক বলছি, আর সবচেয়ে ভালো লাগছে আজকের কি জানেন, এই দক্ষিণ চব্বিশ পরগনায় হেন বড় আসন নেই যেখানে গেছি, প্রত্যেকটা জায়গায় বলে দাদা একটা ভক্ত লীলা করুন, দাদা একটা উমুক লীলা করুন, কিন্তু আপনাদের এখানে এসে শুনলাম যে দাদা কৃষ্ণ লীলা করবে। এটা খুব সুন্দর কথা। এই কৃষ্ণের যত লীলা প্রত্যেকটা হচ্ছে মাধুর্য মণ্ডিত লীলা। তা যাই হোক, আমি মহাভারতের শ্লোকটা বলছি। মহাভারতে এক জায়গায় বললেন, কেশবং পতিতং দ্রষ্টা দ্রোণহর্ষ পকাগ রদন্তি পাণ্ডবা স্বর্গে হা কেশব হা কেশব। এই শ্লোকটার মানে কি জানেন বাবা? কেশবং পতিতং দ্রষ্টা মানে কুরুক্ষেত্রের যুদ্ধ। কেশবং মানে কৃষ্ণচন্দ্র, পতিতং মানে পড়ে গেছে। কেমন আশ্চর্যপূর্ণ লীলা মাধুর্য দেখুন। কুরুক্ষেত্রের যুদ্ধে নাকি কৃষ্ণচন্দ্র পড়ে গেছে। কোন দিন পড়ে গেছে? যেদিন দ্রোণাচার্য ছিল সৈন্যাধ্যক্ষ, অর্থাৎ যেদিন দ্রোণাচার্য ছিল প্রধান সেনাপতি, সেদিন কৃষ্ণচন্দ্র পড়ে গেছে। তাই দ্রোণাচার্য অট্ট হাসতে হাসছে, পাণ্ডবদের সহায় সম্বল ওই কৃষ্ণ, আর সেই কৃষ্ণ যখন পড়ে গেছে তাই তারা অট্ট হাসতে হাসছে। আর ওদিকে কাঁদছে কারা? কাঁদছে হচ্ছে কই, কাঁদছে ওই ওই পাণ্ডব, অসহায় পাণ্ডবরা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা কি শাস্ত্র পড়েছেন বা আপনারা অনেক কিছু জানেন আমি জানি, কিন্তু কোথাও শুনেছেন কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণচন্দ্র নিজে যুদ্ধ করেছে? আমার মনে হয় আপনারা শোনেননি, আমিও তো শুনিনি। তাহলে আমি যে বললাম কেশবাং পতিতাং দ্রষ্টা দ্রোণহর্ষ উপগাগ, তাহলে কৃষ্ণচন্দ্র যুদ্ধ যদি না করলো তাহলে পড়ে গেলেন কি করে? আসল অর্থটা হচ্ছে এইখানে, মানে কুরুক্ষেত্রের যুদ্ধ নয়, কে সবাং, ভগবান তো প্রতিজ্ঞা করেছিলেন আগত কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অস্ত্র ধরবো না। আর ভীষ্ম প্রতিজ্ঞা করেছিল, গো ভগবান, আমি আজীবন ব্রহ্মচারী যদি হয়ে থাকি, গঙ্গার পুত্র যদি আমি হয়ে থাকি, তাহলে আমিও প্রতিজ্ঞা করলাম ওই কুরুক্ষেত্রের যুদ্ধে তোমাকে অস্ত্র ধরাবো। ভগবান অস্ত্র ধরেছিলেন, তা বলে ভগবান যুদ্ধ করেননি বাবা। কি আমি ঠিক বলছি তো নাকি? তাহলে আসল অর্থটা কি? কে সবাং পতিতাং দ্রষ্টা, কে একটা সব পড়েছিল, দন্ত সবা সবার তালবের সবা সব।
দন্তস্ব বা সব শব্দের অর্থ প্রকৃতির সব, আর তালবের সবা সব শব্দের অর্থ মৃতদেহ। কে একটা মৃতদেহ পড়েছিল, তো এই মৃতদেহটাকে দেখে দ্রোণাচার্য অট্ট হাসিতে হাসছেন কেন? নট্ট দ্রোণ। কি বললাম? নট্ট দ্রোণ। এই দ্রোণ শব্দের অর্থ হচ্ছে দাঁড় কাক। ওই দাঁড় কাকটি অট্ট হাসিতে হাসছিলেন কেন গো? মনে করুন খরস্রোতা নদী, ওই নদী দিয়ে মরাটা ভেসে যাচ্ছিল, আর ওই দাঁড় কাক সেই মরার উপর বসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর অট্ট হাসিতে হাসছে। আর তাহলে পাণ্ডবগণ কাঁদছে কেন? শাস্ত্রে বললেন পাণ্ডবা ওই কুরুক্ষেত্রের যুদ্ধের পাণ্ডবগণ নয়। পাণ্ডবা শব্দের অর্থ হচ্ছে শৃগাল। ওই শৃগালগণের কান্নার কারণ কি? ওই শৃগালগণ কাঁদছে এই জন্যে, ওই সবটাকে বলছে সব, তুমি যেই হও না কেন সব, ওই দাঁড় কাকদের ভাগ্যে হলো, আমাদের ভাগ্যে হলো না। কেশব তুমি দাঁড়াও, কেশব তুমি দাঁড়াও। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে দেখুন আসল অর্থগুলো কেমন ঢাকা রয়েছে। তাই আজকে আরো অনেক অনেক সিদ্ধান্ত আছে দেখুন। তাই ভগবান বৃন্দাবনে লীলা করেছেন। ভগবান প্রত্যেকটা যুগে প্রত্যেকটা লীলা করেন। ওই যে গান্ধারী মায়ের কথা মনে আছে? কুরুক্ষেত্রের যুদ্ধে যখন গান্ধারী মা যখন কাঁদছিলেন, একশোটা ছেলের চিতা দাউ দাউ করে জ্বলছে, আর মা গান্ধারী মশাল হাতে নিয়ে মা গান্ধারী চিৎকার করে ডাকছে, দুর্যোধন দুর্যোধন বলে মা গান্ধারী ডাকছে। কর্ণ, বিকর্ণ, হায় হায় বাবা, আয় আমার বুকে আয়, হায় বাবা আয়, তোরা আমার বুকে আয়, আমি তোদেরকে দেখতে পাচ্ছি না কেন? কেন আমি তোদের ডাক শুনতে পাচ্ছি না? কেন আমি শুনতে পাচ্ছি না মাটা? শত শত পুত্র, শত শত পুত্র মায়ের মারা গেছে গো। মা গান্ধারী কাঁদছে গো, কাঁদছে। এমন সময় যদুপতি কৃষ্ণ এসে দাঁড়িয়েছে। জানি তাই গৌর হরিবোল হরিবোল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এমন সময় কে এসে দাঁড়িয়েছে? যদুপতি কৃষ্ণ।
কৃষ্ণ এসে গান্ধারীর পায়ে প্রণাম করে বললেন, পিসি তুই কেমন আছিস? যখনই গান্ধারীর পায়ে প্রণাম করেছে, সঙ্গে সঙ্গে গান্ধারী চিৎকার করে বলে উঠলেন, ওরে লম্পট কৃষ্ণ, ওরে ওরে দুশ্চরিত্র কৃষ্ণ, এ তুই কি করলি বাবা? তুই আমার তুই আমার একসাথে ছেলেকে মেরে ফেলেছিস। যা, আমি এই মুহূর্তে আমি তোকে অভিশাপ দেব। চতুরের শিরোমণি ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, পিসি তোর যত অভিশাপ আছে তুই আমায় দিয়ে দে, আমি তোর অভিশাপ নেবার জন্য এসে দাঁড়িয়েছি। যা, আমি যদি পতিব্রত সতী রমণী হয়ে থাকি, আমি তোকে অভিশাপ দিলাম, তোর যদু বংশ ধ্বংস হবে, তোর যদু বংশ ধ্বংস হবে, তোর যদু বংশ ধ্বংস হবে। কাঁদে গো মা গান্ধারী, কাঁদে গো মা গান্ধারী, কাঁদে গো মা গান্ধারী, কাঁদে কাঁদে গো মা গান্ধারী। কৃষ্ণ পুত্রহারা জননীর চোখে জল। কৃষ্ণ গোপাল বলছে, পিসি তোর অভিশাপ দেওয়া কি হয়েছে? শোন, এতক্ষণ তুই যে অভিশাপ দিয়েছিস আমি মাথা পেতে নিয়েছি, তবে পিসি একটা কথা তোকে বলি শোন, কর্ম অনুযায়ী জীবের ফল হয়, যার জন্য গীতায় কর্মযোগ হচ্ছে শ্রেষ্ঠ যোগ। কর্ম কেন কেন আমি এমন কি কর্ম করেছি যে কর্মের জন্য আমার শতপুত্রকে হারাতে হলো? তুই তো পারতিস আমার একটা ছেলেকে বাঁচিয়ে, যে নাকি দিনান্তে আমাকে মা মা বলে ডাকতো, যার মুখে আমি মা ডাকতে শুনতে পেতাম। কৃষ্ণ গোপাল বললেন, পিসি নিয়তিকে এলো বাধ্যতে। তোর কি মনে আছে পূর্ব জন্মের কথা? ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান কৃষ্ণ পূর্ব জন্মের বৃত্তান্ত বলতে লাগলেন, পিসি সেই সেদিন মহর্ষি দুর্বাসা একদিন কুন্তি মায়ের বাড়িতে এসেছিলেন। কুন্তি মায়ের বাড়িতে এসে বলল, কুন্তি, আজকের আমি তোর বাড়িতে আতিথ্য গ্রহণ করব। কুন্তি বললেন, আমার কি সৌভাগ্য গো, আমার কি সৌভাগ্য, এত বড় ঋষি এসেছে আমার বাড়িতে আতিথ্য গ্রহণ করার জন্য। ঋষি, আপনি দয়া করে প্রসাদ গ্রহণ করবেন, আসুন। তাহলে শোন কুন্তি, আমি এত সহজে সেবা টেবা করব না, সেবা আমি করব, তবে তোকে বলে দিই আমি অন্ন ব্যঞ্জন সেবা করব। কুন্তিমা বললেন, বেশ, তাহলে আমি রন্ধন করতে যাই, আপনি তাহলে স্নান করে আসুন। মহর্ষি দুর্বাসা বলল, শোন কুন্তি, আরো একটা কথা বলি, সেবা তো আমি করবই, তবে একশোটা সোনার থালে কিন্তু আমাকে সেবা দিতে হবে। কুন্তিমা রন্ধন ক্রিয়া সমাপ্ত করলেন। রন্ধন ক্রিয়া সমাপ্ত করার পরে মা করেছেন কি, এক এক করে নিরানব্বইটা সোনার থালা মায়ের জোগাড় হয়েছে। কটি থালা? নিরানব্বইটা সোনার থালা জোগাড় হয়েছে। মায়ের তো একটা থালা জোগাড় হয়নি। ওদিকে মহর্ষি দুর্বাসা দরজা এসে গেছে। কুন্তি, আরে ও কুন্তি, দে দে মা, সেবা দে, সেবা দে। অতিক্রম হয়ে গেল সেবার বেলা। কুন্তি মা নিরানব্বইটা সোনার থালা দিয়েছে। এবার কেমন ঋষি আর কেমন তার ভক্ত দেখুন। ঋষি গনে গনে দেখছেন নিরানব্বইটা সোনার থালা এসেছে। হ্যাঁ রে কুন্তি, কই গরম পায়েসের থালাটা তো দেখছি না। কুন্তি মা বললেন, ঋষি, ওই একটি পাত্র শোন, আমি তাহলে এই মুহূর্তে তোকে অভিশাপ দিতে বাধ্য হব। কুন্তি মা বললেন, না ঋষি না, আপনি অভিশাপ দেবেন না। প্রত্যেকটা নারী জাতির কাছে আরো একটি পাত্র আছে গো, পাত্র আছে। মা তাড়াতাড়ি করে নিজের বুকের কাপড়টাকে ছিঁড়ে ফেললেন। বুকের কাপড়টাকে ছিঁড়ে ফেলে গরম পায়স বুকে ঢেলে বললেন, ঋষি, এবার তুমি সেবা করে নাও।
এইবারে তুমি সেবা করে নাও।
ঋষি, এবার তুমি সেবা করে নাও। আমি আমার হৃদয় আসন পেতে দিলাম।
মহর্ষি দুর্বাসা বললেন, ধন্য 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 রে মা, তুই ধন্য। আজ তুই যে সেবাটা আমায় দিয়েছিস, জগতে কেউ কোনোদিন এইরকম সেবা দেয়নি মা। শোন মা শোন, আমি তোর সেবায় খুব সন্তুষ্ট হয়েছি। বল মা বল, তোর কি বর চাই বল। কুন্তি মা বললেন, ঋষি আপনি আমাকে বর দেবেন? আমার আমার যে কি আনন্দ হচ্ছে সে কথা আমি বলে বোঝাতে পারবো না। তাহলে আমি গঙ্গায় স্নান করে আসি। তা বলছে যা স্নান করে আয়। কুন্তি মা তো গেল গঙ্গায় স্নান করতে। আরো একজন ভাগ্যহীনা নারী, ওই জন্য বলে কার কর্মে কে ফল পায় দেখুন। গান্ধারী মা মনে মনে চিন্তা করলেন, যাই এই সুযোগে গিয়ে ফলটা নিয়ে আসি। গান্ধারী মা মাথায় দিগল ঘমটা দিয়ে এবার ঋষির কাছে এসে বললেন, ঋষি আপনি আমাকে বর দিন। মহর্ষি দুর্বাসা আনন্দে ধেই ধেই করে নাচতে নাচতে বর দিলেন, যা যা মা যা, আমি তোকে বর দিলাম, তুই এক শত পুত্রের মা হগে। গান্ধারী তো বর নিয়ে চলে গেল। আরো একজন নারী এসে দাঁড়ালো, যে নারীটার নাম হলো যে নারীটার নাম হলো কুন্তি। কুন্তি এসে বললেন, ঋষি আপনি বর দেবেন বললেন, বর দিন। মা তাড়াতাড়ি করে যেই নাকি ঋষিকে প্রণাম করেছেন, মহর্ষি দুর্বাসা চিন্তা করলেন তাহলে বরটা নিয়ে গেল কে? মহর্ষি দুর্বাসা ধ্যান যোগে বসলেন। ধ্যান যোগে বসে মহর্ষি দুর্বাসা চিৎকার করে বলে উঠলেন, ওরে অভাগী, এ তুই কি করেছিস? তুই তো বর চাইলে আমি এমনিতেই দিতাম। তাই কুন্তিকে বললেন, শোন মা, তুই কাঁদিস না পাগলি, বর যখন তোকে দেবো বলেছি বর দেব, শোন মা আমি তোকে বর দিলাম, যা তুই পঞ্চপুত্রের মা হ গিয়ে। এবার কুন্তি প্রণাম করলেন। কুন্তিকে বলল, শোন মা, আর একটা কথা তোকে বলে দিই, তোর এই পঞ্চপুত্র আমি দেখতে পাচ্ছি আমার দৃষ্টিতে আগত কুরুক্ষেত্রের যুদ্ধ, ওই কুরুক্ষেত্রের যুদ্ধে তোর পঞ্চপুত্র করবে কি? গান্ধারীর শতপুত্রকে নিধন করবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বিধি হল কাঁদে গো মা পিসিকে বললেন, পিসি তোর কি মনে পড়েছে? গান্ধারী মা করলেন কি? গান্ধারী মা কৃষ্ণকে বললেন, আমি জানি আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, কিন্তু আমার ওই ছেলেদেরকে একটি কর্ম করিস বাবা, তারা যেন তোর চরণে তাদের ঠাইটা হয়। কৃষ্ণ গোপাল বলল, পিসি তোকে বলতে হবে না গো, বলতে হবে না,
বলিতে হবে না,
কর্ম অনুযায়ী জীবের ফল। পিসি এ কথা তোকে বলতে হবে না, কর্ম অনুযায়ী জীবের ফল দান। তাই আপনা দোষে মরবে জীব, পাড়াপড়শি করবে কি? জানি তাই গৌর হরিবল মায়েরা। তাই আপনাদের কাছে প্রার্থনা, আমি যেখানে যাই ধীরে ধীরে বলি তো, যেখানে যাই একটা কথা বলি, মাঝে মাঝে একটু উলুধ্বনি, মাঝে মাঝে একটু জয়ের ধ্বনি, মাঝে মাঝে হরিধ্বনি করবেন। প্রত্যেক দিন বাড়িতে, তুলসী তলায়, ঠাকুর ঘরে, নিজের গৃহ বাসভবনে ধুনো দেবেন। খোল করতাল যদি না পারেন অন্তত করতালটা নিয়ে একটু হরিনাম করবেন। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ
কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম,
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম,
ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ কহ কৃষ্ণের নাম।
যে নাম স্মরণে ধারা বহে অবিরাম,
যে নামে স্মরণে ধারা বহে অবিরাম,
যে নাম স্মরণে ধারা বহে অবিরাম,
যে নামে স্মরণে ধারা বহে অবিরাম।
ভজ কৃষ্ণ
কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম,
জয় গৌর হরি হরি হরি।
কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম।
ব্রহ্মা জপে আয়ে নাম চতুর্মুখে, শিব জপয় নাম পঞ্চমুখে।
ব্রহ্মা জপে না সে তো মুখে মুখে, শিব জপে নাম পঞ্চমুখে।
ব্রহ্মা জপয় নাম চতুর্মুখে, শিব জপয় নাম পঞ্চমুখে।
ওগো ব্রহ্মা জপে নাম চতুর্মুখে, শিব জপে নাম পঞ্চমুখে।
নারদ জপয় নাম, নারদ জপয় নাম নয়নাভিরাম। ভজ কৃষ্ণ,
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 অবিরাম।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 অবিরাম।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল বিরাম।
কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ বলো, বলো অবিরাম।
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম।
ভজ কৃষ্ণ। নিতাই গৌর হরি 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 বল। জয় গৌর হরি বল হরি বল হরি বল।